জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি যা পৌষ মাসে শেষ দিন পালন করা হয় এবছর পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার পালন করা হবে মকর সংক্রান্তি শাস্ত্র অনুসারে সূর্য যখন মকর সংক্রান্তিতে শাস্ত্র অনুসারে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করেন তখন মকর সংক্রান্তির উৎসব পালিত হয় এই দিন সূর্য দেবতার পূজার পাশাপাশি দানের বিশেষ গুরুত্ব রয়েছে এতে ঈশ্বরের আশীর্বাদে জীবনে সুখ শান্তি আসে মকর সংক্রান্তির দিনে করা দান শুধুমাত্র এই জীবনের সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে না বহু জন্মের জন্য পূর্ণ ফল দেয় কিন্তু জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে ভুলেও কিছু জিনিস দান করা উচিত নয় অন্যথায় জীবনের সমস্যার সম্মুখীন হতে হয় এছাড়াও এই দিনে এমন কিছু কাজ আছে যা ভুল করেও করা উচিত নয় না হলে আপনার জীবনে বিভিন্ন সমস্যা আসতে পারে তাই এই ভিডিওতে আমরা আপনাকে জানাতে চাচ্ছি মকর সংক্রান্তির দিন কি কি জিনিস দান করা শুভ এবং কি কি জিনিস দান করা উচিত নয় এবং এই দিনে কি করা উচিত নয় তো চলুন জেনে না যাক বিস্তারিতভাবে বন্ধুরা প্রথমেই জেনে নিন মকর সংক্রান্তিতে কি দান করা শুভ এক গুড় দান জ্যোতিষশাস্ত্রে গুড় হল বৃহস্পতির সঙ্গে যুক্ত তাই এই দিনে গুড় দান করা শুভ বলে মনে করা হয় মকর সংক্রান্তিতে গুড় দান করলে আপনার কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান শক্তিশালী হয় বৃহস্পতি শক্তিশালী থাকলে কর্মজীবনে উন্নতি লাভ করবেন এবং জীবনে সৌভাগ্য এবং জীবনে সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পাবে দুই ঘি দান করুন মকর সংক্রান্তির উৎসবে ঘি দান করাও খুবই শুভ বলে মনে করা হয় কারণ ঘি সূর্য ও বৃহস্পতির সঙ্গে যুক্ত মকর সংক্রান্তি হল সূর্যের আরাধনার উৎসব এমন পরিস্থিতিতে ঘি দান করলে কুণ্ডলিতে সূর্য ও বৃহস্পতি শক্তিশালী হবে এই দুটো গ্রহই জীবনের সাফল্য সুখ সমৃদ্ধি এবং সম্মান নিয়ে আসে তিন কম্বল দান মকর সংক্রান্তির দিন কোনো গরিবকে কম্বল বা বস্ত্র দান করুন এর জোরে রাহুর অশুভ প্রভাব আপনার রাশির ফল থেকে দূর হয়ে যাবে তবে মনে রাখবেন এই কম্বল বা বস্ত্র ব্যবহার করে অন্যকে দেওয়া উচিত নয় নাম্বার চার খিচুড়ি দান মকর সংক্রান্তির দিনে খিচুড়ি বানানো খুবই গুরুত্বপূর্ণ ও শুভ বলে মনে করা হয় তাই একে খিচুড়ি উৎসবও বলা হয় এদিন নিরামিষ খিচুড়িতে চাল উড়োদের ডাল এবং সবুজ শাকসবজি ব্যবহার করা হয় এই প্রত্যেকটি জিনিস শনি বুধ সূর্য এবং চন্দ্রের সঙ্গে যুক্ত তাই এই দিনে খিচুড়ি খাওয়া এবং দান করা আপনার জীবনে সমস্ত গ্রহের আশীর্বাদ নিয়ে আসে নম্বর পাঁচ উড়দের ডাল দান শাস্ত্রে উড়দ বা বিউলির ডালকে শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয় মকর সংক্রান্তিতে খিচুড়ি দান ছাড়াও উড়দ ডাল দান করার বিশেষ তাৎপর্য রয়েছে মকর সংক্রান্তিতে গোটা উড়দের পাশাপাশি বিউলির ডাল দান করতে পারেন এতে করে যারা শনির অর্থ সাড়ে সাথে অবস্থায় আক্রান্ত হয়েছেন তারা স্বস্তি পেতে পারেন নাম্বার ছয় তিল দান মকর সংক্রান্তিকে তিল সংক্রান্তিও বলা হয়ে থাকে এই দিনে তিল দান করলে অনেক উপকার পাওয়া যায় এতে শনি দোষ দূর হয় ভগবান বিষ্ণু সূর্যদেব ও শনিদেবের আশীর্বাদ পেতে গেলে মকর সংক্রান্তিতে তিল এবং গুড়ের খাদ্য সামগ্রী মন্দিরে বা কোনো অভাবী ব্যক্তিকে দান করুন জেনে নিন মকর সংক্রান্তির দিন কী কী দান করা উচিত নয় এক মকর সংক্রান্তির দিনেও ভুলেও দান করবেন না প্লাস্টিকের জিনিস আসলে প্লাস্টিক দান করাকে অশুভ বলেই মনে করা হয় এতে ঘরে বাস্তু দোষ হতে পারে নাম্বার দুই এই শুভ দিনে এই শুভ দিনে তিল দান করার আগে এটি ব্যবহার না করে নিশ্চিত করুন নইলে শনিদেবের অপছন্দের মুখে পড়তে হবে এমন পরিস্থিতিতে শুধুমাত্র পরিষ্কার এবং নতুন তিলই দান করুন তিন এই দিনে কাউকে লোহার জিনিস দান করবেন না এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়ির সুখ শান্তি এবং সমৃদ্ধি হরণ করে এমন পরিস্থিতিতে আপনাকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে তাই ভুল করেও লোহা দান করবেন না চার মকর সংক্রান্তির শুভ উপলক্ষে ঝাড়ু দান করার মতো ভুল করবেন না প্রকৃতপক্ষে এটি সম্পদের দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত হয় দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন এর কারণে আপনাকে অর্থ সংক্রান্ত সমস্যা পড়তে হতে পারে পাঁচ এই দিনে গরিব ও দুস্থদের বস্ত্র এবং কম্বল দান করা যেমন শুভ ঠিক তেমনই খেয়াল রাখতে হবে ওই জিনিসগুলো যেন কালো রঙের না হয় অন্যথায় ভগবান সূর্য ক্রুদ্ধ হতে পারেন নম্বর ছয় এই দিনে কারো দেওয়া কিছু দান করা উচিত নয় প্রকৃতপক্ষে দানের বস্তু যদি আমরা আপনার না হয় তাহলে আপনি তার ফলাফলও পাবেন না নম্বর সাত গুড় তিল ইত্যাদি বিশেষ করে মকর সংক্রান্তিতে দান করা হয় আপনিও যদি দান করে থাকেন তাহলে মনে রাখবেন এই জিনিসগুলি যেন এটু না হয় অন্যথায় আপনি আপনার দানের ফলাফল পেতে অক্ষম হবেন নাম্বার আট এই দিনে ভুল করেও কাউকে জুতো ও চপ্পল দান করবেন না এতে আপনাকে শনিদেবের প্রকোপ সহ্য করতে হতে পারে তাহলে বন্ধুরা এবার জেনে নিন মকর সংক্রান্তির দিনে কি কি করা উচিত নয় এক মকর সংক্রান্তির দিন ভুল করেও রাতে বেঁচে যাওয়া অবশিষ্ট বা বাসি খাবার খাবেন না এর কারণে আপনার ভিতরে বেশি রাগ ও নেতিবাচক শক্তি প্রাধান্য পায় দুই মকর সংক্রান্তির দিনে তামসিক খাবার খাওয়া উচিত নয় অর্থাৎ রসুন পেঁয়াজ এবং মাংস থেকে দূরে থাকুন এছাড়াও এই দিনে মশলাদার খাবার থেকেও দূরে থাকা উচিত নাম্বার তিন মকর সংক্রান্তির দিনে কোনো দরিদ্র বা নিঃস্ব ব্যক্তিকে অপমান করা উচিত নয় মকর সংক্রান্তির দিনে যদি কোনো ভিক্ষুক বা সন্ন্যাসী বা কোনো বয়স্ক ব্যক্তি আপনার বাড়িতে আসেন তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন নাম্বার চার মকর সংক্রান্তির দিন মহিলাদের চুল ধোয়া উচিত নয় মহাপুণ্যের সময় দাঁত মাজা উচিত নয় এই দিনে বাড়ির ভেতরে বা বাইরে কোনো গাছ কাটা বা ছাটাই করা উচিত নয় দেবতার আশীর্বাদ পেতে চাইলে সন্ধ্যায় খাবার গ্রহণ করবেন না নাম্বার পাঁচ মকর সংক্রান্তির দিনে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন না মদ সিগারেট গুটকা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে নাম্বার ছয় মকর সংক্রান্তির দিন গরু বা মহিষের দুধ দহন করা উচিত নয় মকর সংক্রান্তির দিন আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করুন এবং রাগ করবেন না কারোর সাথে খারাপ কথা বলবেন না এবং সবার সাথে মিষ্টি ব্যবহার করবেন তো বন্ধুরা আশা করি এই তথ্যগুলো আপনাদের ভালো লাগবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভগবান আপনাকে এবং আপনার পরিবারকে সুস্থ রাখুক ভালো থাকুন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় কৃষ্ণ